আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ আমি আপনাদের দেখাবো অজানা হাইব্রিড ঘাস চাষ পদ্ধতি। প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের যে কাজগুলো থাকে সম্পূর্ণভাবে আমরা দেখানোর চেষ্টা করব। সকলে ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি আজকে বাজিয়ে রাখুন। দর্শক, যারা ফেসবুক পেজটি দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে পেজটিকে ফলো দিয়ে রাখুন। দর্শক, এখানে আমাদের কাটিংয়ের প্রথম কাজ হচ্ছে এই ঘাসগুলোকে জার্মিনেশন করিয়ে নেওয়া। এই ঘাসগুলো জার্মিনেশন করিয়ে নেওয়ার পরে আমরা যে কাজগুলো করতে হবে সেগুলো আমরা ধাপে ধাপে দেখানোর চেষ্টা করব। কারণ আমাদের ঘাসের জমির প্রস্তুতের আগে আমাদের ঘাসের কাটিংগুলোকে রেডি করতে হয়। আমরা সবসময় ভুল করি যে জমি প্রস্তুত করে তারপরে ঘাসের কাটিংগুলো আমরা নিই, কারণ ঘাসের কাটিংগুলো তো আমাদের জার্মিনেশন করে নেওয়ার যে কাজ থাকে সেই কাজ জার্মিনেশনের কাজ করতে আমাদের 5 থেকে 6 দিন বা 7 দিন সময় লেগে যেতে পারে কাটিংয়ের বয়স ভেদে। সেই হিসাবে আমাদের কাটিংয়ের প্রথমে জার্মিনেশন করে নিতে হবে। এভাবে জার্মিনেশন হচ্ছে আমাদের প্রথম কাজ, কাটিং রোপণের প্রথম কাজ হচ্ছে আমাদের জার্মিনেশন। তারপরে দ্বিতীয় ধাপে আমরা জমিটাকে ভালো করে হাল চাষ করব এবং এই হাল চাষের সময় আমরা অবশ্যই এখানে গোবর বা আপনার জৈব জাতীয় সার প্রয়োগ করতে পারি এবং রাসায়নিক সারগুলো আমরা প্রয়োগ করতে পারি। রাসায়নিক সার হিসেবে আমরা প্রতি শতকে হাফ কেজি ঢ্যাপ সার এবং হাফ কেজি ইউরিয়া সার ইউজ করতে পারি এবং এর সাথে 200 গ্রাম শতক প্রতি পটাশ সার ইউজ করতে পারি। আমাদের জমি হাল চাষ হয়ে যাওয়ার পরপরই আমরা ঘাসের কাটিংগুলো রোপণ করে দিব, সেই জন্য আমরা কিন্তু আগে ঘাসের কাটিংয়ের জার্মিনেশন করে নিয়েছি। এখন আমরা জমিটাকে হাল চাষের পর এভাবে আমরা হাত নাঙ্গল যেটাকে বলে, হ্যাঁ, অনেক যারা অনেকে এটা চিনে থাকেন, এভাবে আমরা এটা দিয়ে মাটিটাকে পিল করে নিব। আমরা এখানে 1.5 ফিট বাই 1 ফিটের একটা ডিস্টেন্স তৈরি করে আমরা এভাবে পিল কেটে নিব। হ্যাঁ, আমরা পিল কেটে নেওয়ার পরে আমরা কাটিংগুলো সারিবদ্ধভাবে এখানে আমরা দিতে পারবো। এইভাবে আমাদের পিল করার একটা উদ্দেশ্য হচ্ছে আমাদের কাটিংগুলো রোপণের সবচেয়ে সহজ হবে এভাবে, নয়তোবা আমাদের মাটি খুঁড়ে খুঁড়ে বা হাত দিয়ে মাটি সরায় আপনার এইভাবে গর্ত করতে অনেক কষ্ট হবে বা সময়ের প্রয়োজন হবে। সেই হিসেবে আমরা হাত নাঙ্গল দ্বারা এভাবে পিল কেটে নিব। সারিবদ্ধভাবে পিল কেটে নেওয়ার পরে আমরা কাটিংগুলোকে সারিবদ্ধভাবে ফালাবো এবং ফালানোর সময় অবশ্যই আমরা সতর্ক থাকব যেন আমাদের ঘাসের কাটিংয়ের যে জার্মিনেশন করার পর যে অঙ্কুরোদ্গমন হয়েছে যে কাটিংগুলো, ওগুলো যাতে আমাদের ফালানোর সময় ভেঙে না যায়। ভেঙে গেলে অনেক কাটিং নষ্ট হয়ে যেতে পারে, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে এবং সেই হিসাবে আমাদের খুব সতর্কতার সাথে এই কাজগুলো করতে হবে। আমরা এই কাটিংগুলো সারিবদ্ধভাবে দুটো করে কাটিং দিয়ে যাব এক একটা জায়গাতে। তো আমরা এইভাবে ঘাসের কাটিংগুলো সারিবদ্ধভাবে ফেলে দিয়ে আমরা কাটিংগুলো একটা ডিস্টেন্সে রেখে আমরা এভাবে কাটিংগুলো সারিবদ্ধভাবে ফেলে দেব এবং ফেলানোর পরে আমরা অবশ্যই এই কাটিংগুলোকে সুন্দর করে মাটি দিয়ে আলতোভাবে ঢেকে দেব। সেই জন্য আমাদের অবশ্যই কাটিংগুলোকে জার্মিনেশন করে নিতে হবে। এটা আসলে শুকনো জমিতে যেভাবে চাষ করতে হয় সে পদ্ধতিটা আমরা দেখানোর চেষ্টা করলাম এবং আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই আমরা কাদাযুক্ত বা পানিযুক্ত জমিতে কীভাবে চাষ করতে হয় বা রোপণ করতে হয় সেটা আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সেই হিসাবে এইভাবে আমরা কাটিংগুলোকে সারিবদ্ধভাবে রেখে যাচ্ছি। রেখে যাওয়ার পরে আমরা কাটিংগুলোকে মাটি দিয়ে ঢেকে দেব। ঢেকে দেওয়া আমাদের দ্বিতীয় কাজ। আমরা কাটিংগুলোকে সুন্দর করে আলতো করে গর্তে বসিয়ে এবং সুন্দর করে মাটি ঢাকি দিয়ে ঢেকে দেবো এবং অঙ্কুরের মাথাগুলো আমাদের অবশ্যই উপর দিকে রাখতে হবে এবং সবসময় খেয়াল রাখতে হবে মাটিগুলো আমরা অনেক ঝুরঝুরো করে তিনটা চারটা চাষ দিয়ে মাটিটাকে ঝুরঝুরো করে আগলা করে নিব। এভাবে আমরা প্রতি গর্তে দুটো করে কাটিং বসিয়ে আমরা এটা ঢেকে দেবো মাটি দিয়ে এবং অঙ্কুরের মাথা অবশ্যই মাটির ঊর্ধ্বমুখী হতে হবে। এভাবে আমরা ঘাসগুলোকে মাটিতে ঢেকে দেবো ভালো করে। এরপর যদি অনাবৃষ্টি থাকে তাহলে আমাদের এখানে সেচ দিতে হবে, আর যদি অনাবৃষ্টি না থাকে, পর্যাপ্ত বৃষ্টি থাকে এবং আপনার পর্যাপ্ত মাটিতে রস থাকে, তস থাকে, তাহলে এখানে আমাদের আর কোনো সেচ দিতে হবে না। আর যেহেতু আমরা এটা পানির ঘাস, অবশ্যই বেশি মাটি ফ্যাকাশে থাকলে অবশ্যই আমরা রোপণের পর সেচ দিয়ে দেওয়া অতি জরুরি। যেহেতু আমাদের এখানে মাটি রসালো আছে, আমরা এই জমিতে অবশ্যই কোনো সেচ দেব না। মাটি দিয়ে ঢেকে এরকমভাবে খুব সতর্কতার সাথে বসিয়ে দিতে হবে। দর্শক, আপনাদের বোঝানোর স্বার্থে আমি একই কথা বারবার বলতেছি বা বারবার একই সুর দেখাইতেছি, শুধু আপনাদের বোঝানোর স্বার্থে। এর বাইরে যদি আপনাদের কিছু জানা থাকে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করবেন বা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে পরামর্শ নিতে পারবেন। এবং আমাদের দেখেন এই ঘাসগুলো অজানা হাইব্রিড ঘাস, এটা রোপণের প্রথম 2 মাসের মাথায় এরকম ঘাসগুলো আপনার হওয়া শুরু করবে এবং একটি ঘাসে অনেকগুলো ঝাড় নেওয়া শুরু করবে এবং এটা সময় ভেদে এর থেকে আরও অনেক ব্যাপক আকার ধারণ করবে বা অধিক ফলন হবে, সেটা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব।
সেটা আমরা আসলেই দেখেন আমাদের ঘাসগুলো, এটা হচ্ছে আপনার প্রায় 4 থেকে 5 মাসের মধ্যেই আমাদের ঘাসগুলো এরকম ফলন হয়ে গেছে প্রথমবার, এবং দ্বিতীয় তৃতীয়বার কিন্তু আমাদের এত সময় লাগবে না। তো দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি আস্তে করে বাজিয়ে রাখুন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখুন এবং আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকুন। আমাদের প্রতিনিয়ত আমরা নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। সকলে দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।